একটি আবার মিষ্টি কথায় ভোলায় সবার প্রাণ।
হ্যালো, হ্যালো।
একটি ফুলের গন্ধ দারুণ, একটি মাতায় রঙে, একটি আবার চোখ কেড়ে নেয় সাজ পোশাকের ঢঙে।
উচ্চ বালিকা বিদ্যালয়ের আঙিনায় সমবেত। পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর নতুন বিভাগের এই নবাগত ভোরের পাখিদের বিদ্যালয়ের উন্মুক্ত
ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। হ্রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। ডাক পাড়ে ও ঔ, ভাত আনো বড় বউ, ভাত আনো বড় বউ, ভাত আনো বড় বউ। ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। চ ছ জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। ত থ দ ধ বলে ভাই, আম পাড়ি চলো যাই, আম পাড়ি চলো যাই, আম পাড়ি চলো যাই, আম পাড়ি চলো যাই। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, পাখা মেলে ওড়ে, পাখা মেলে ওড়ে, পাখা মেলে ওড়ে, পাখা। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে। পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা।
আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, বাঁশ গাছ করে নাচ, বাঁশ গাছ করে নাচ, বাঁশ গাছ করে নাচ। নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। বকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। কোথাও বা ধান ক্ষেত আধো জলে ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গাঁয়ে ফেরে গেয়ে সারি গান, গেয়ে সারি গান।
রানী দিদি, কোথা যাও? বামিসনে নদী তীরে, ওই যে ছোট নদী।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। গরুর গাড়ি, বংশীবদন গাড়ি চালায়, এখনো কি শুক্রবারে হাট বসে? সে কি জলের ঢেউয়ে নাচে? থাকি ঘরের কোণে, সাধ জাগে মোর মনে, ও করে যাই ভেসে যাই নতুন নগর বনে, পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে? বাবা কেন আপিসে যায়, যায় না। বল দেখি তুই মালি, হয় সে কেমন করে?
মালিও বুঝি খানিক নীরব থেকে উত্তর দেন,
যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে। সে শুধু চায় নয়ন মেলে দুটি চোখের কিরণ ফেলে, অমনি যেন পূর্ণ প্রাণের মন্ত্র লাগে ফোটাতে।
যাব কবে? যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে।